আমরা তো গতকালকে তো 25। মুর্শিদাবাদ, ডোমকল থানা।
চালের গুঁড়ার চালের গুঁড়া দিয়ে জিলাপি তৈরি করেছে।
চালের গুঁড়াটা 150। মাসকালাই।
এটা মাসকালাই ডাল। কি নাম?
সিদ্দিক।
সিদ্দিক কি?
পীর পদবী।
কোথা থেকে এসছেন?
মমিনপুর, মুর্শিদাবাদ।
কতদিন থেকে ব্যবসা করেন?
আমি ব্যবসা 20 বছর থেকে করি, এখানে 3 বছর করছি।
কি কি আইটেম রেখেছেন এখানে?
আমাদের এখন আইটেম বলতে গেলে তো মাসকালার জিলাপি, চালে গুঁড়া, খুরমা, ঝুড়ি, চার রকম আছে।
স্পেশাল কি রয়েছে? এই জিলাপি?
মাসকালার জিলাপি।
পুরো নাম কি আপনার?
আমার নাম সিদ্দিক পীর, পুরো নাম পদবী।
কত করে বিক্রি করছেন জিলাপি?
150 টাকা, 200 টাকা।
চালের গুঁড়া 150?
চালে গুঁড়া 150।
আর মাসকালাই?
200।
জমজমাট জিলাপি বিক্রি।